ভালো করে মনে রাখো, মন দিয়ে করো সবে বিদ্যা উপার্জন, সকল ধনের চেয়ে বিদ্যা মহাধন। এই ধন নাহি কেউ নিতে পারে কেড়ে, যতই করিবে দান ততই যাবে বেড়ে। কথা কন ঠিক কি ঠিক না? মন দিয়ে করো সবে বিদ্যা উপার্জন। ও সোনালক্ষ্মী ছোটরা, মা দুনিয়ার বুদ্ধিজীবীরা যে কৌশল আটক না কেন, তোরা ফেল করিস না, তোরা ব্যর্থ হইস না। যে কোনোভাবে জেকের কাছে হলেও লেখাপড়া করে একটু আগাইতে থাক। বিদ্যার চাইতে বড় সম্পদ নাই। এই ধন নাহি কেউ নিতে পারে কেড়ে, যতই করিবে দান ততই যাবে বেড়ে। এক কোটি টাকা বাড়ি থেকে নিয়ে রওনা দেশ রাতের বেলা গাড়িতে করে ঢাকায় যাওয়া, কোনোভাবে যদি তোমাদের দুলোভাইরা টের পায়, ভগ্নিপতিরা যদি টের পায়, ভগ্নিপতি কারা? ডাকাত, ডাকাত। ওরা তো আইসেই কয়ে শালা কি আছে দে, তাহলে সে ভগ্নিপতি হয় না দুলোভাই হয়? কোনোভাবে যদি দুলোভাইরা টের পায়, তাহলে রাস্তায় তোমারে গলা ডাকাইটে ফেলাই দিয়ে গাড়িও নেবে, তোমার টাকাও নেবে। এই ধন কেড়ে নেওয়া অতি সম্ভব, ঠিক কি ঠিক না? কিন্তু পেট ভরা যদি তোমার বিদ্যা থাকে, লেখাপড়া থাকে, এই বিদ্যার সার্টিফিকেট কেউ কাটিয়ে নিয়ে কাটিয়ে নিয়েও তাদের কাজ করতে পারবে না। ওতে পাঁচ পয়সাও বিক্রি করে এক পোয়া লবণ পাবে না। তোমার সিনার মধ্যে থেকে, বুকের মধ্যে থেকে জ্ঞান বিদ্যা কেড়ে নিয়ে যেতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে বিদ্যায় হোক তুই পড়, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক মুমিনের দাম সবচাইতে বেশি রেখেছেন, মোমেন সবচাইতে দামি। এরপরে ইমানের পরে যেই লোকটাকে আল্লাহ এলেম দান করছেন, জ্ঞান দান করছেন, বিদ্বান বানাইছেন, ওই লোকটার মর্যাদা সবচাইতে বেশি। কথা কন, শিক্ষিত মানুষ অশিক্ষিত মানুষ সমান হইতে পারে না। দুনিয়ার বিদ্যাই তুমি পড়ো, যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়তেছ পড়তে থাকো, তোমার আমি ব্রেক করতে বলি না, তোমারে কোনো জায়গায় থামতে বলি না, ব্যাকে আসতে বলি না। পড়ো, তুমি ডাক্তার হও, একজন ডাক্তার পরের ঘরে যে শিং কাটে না। পড়ো, তুমি ইঞ্জিনিয়ার হও, একজন ইঞ্জিনিয়ার পরের গাছের খেজুরের রস চুরিয়ে পাড়িয়ে খেয়ে ঠিলের মধ্যে মুতে থই না, এই এরকম আকাম একজন ইঞ্জিনিয়ার করে না। একজন বিসিএস ক্যাডার আমার বিশ্বাস লাঠি নিয়ে যে পরের মাথায় বাড়ি মারে না। একজন ডিসি সাহেব পরের মেয়ের অপহরণ করে না। একজন এসপি সাহেব দর্শন করতে পারে না। একজন এমপি সাহেব সেরকম অন্যায় করতে পারে না। কাজেই শিক্ষিত হও, শিক্ষার আলোতে দুনিয়াটাকে আলোকিত করে ফেলো। এরপরে তোমার ওই শিক্ষারে আখেরাতেও কাজে লাগাইতে হবে। দুনিয়ার যত শিক্ষায় শিক্ষিত হও না কেন, ওই শিক্ষা দুনিয়া পর্যন্ত শেষ। কথা বলেন, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, বিজ্ঞানী হন, ওই যে কবরে ধুয়ে খাওয়া যাবে না। কোনো হাদিসের মধ্যে নাই যদি কেউ ইঞ্জিনিয়ার হতে পারে তার কবর আযাব মাফ, যদি কেউ ডাক্তার হইতে পারে ডান হাতে আমলনামা পাবে, যদি কেউ কি বলা হয় বিজ্ঞানী হতে পারে তাহলে বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার হয়ে যাবে, যদি কেউ এমপি মন্ত্রী হতে পারে তাহলে বিনা হিসাবে জান্নাতে চলিয়া যাবে। এমন কোন হাদিস কোন জায়গা নাই। কথা কন ঠিক কিনা?
বন্ধুরে, এই সাইডটা গাটিয়ালো মরার পরে এক নম্বরে কবর, দুই নম্বরে ডান হাতে আমল নামা, তিন নম্বরে পুলসিরাত পার হওয়া, চার নম্বরে জান্নাতে যাওয়া। মরার পরে চারটে কাজ পাইতে হলে তোমাকে পাঁচটা কাজ করা লাগবে। ডেলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হাফাজা আলা সালাওয়াত, এ যুবক আমার দিক তাকাও, মান হাফাজা আলা সালাওয়াত আকরামাহুল্লাহু বিখামসি কিসাল, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ, আমার দিক, নামাজের কথা শুনতে শুনতে কান তেলচা হয়ে গেছে বলে খারাপ লাগে, কামাই রুজিতে হবে না। তোমার চাইতে বহুত পণ্ডিত বাংলাদেশে সার্টিফিকেট বস্তা ভরে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, চাকরি পাইতেছে না, কোম্পানিতেও চাকরির ভ্যাকান্সি খালি নাই। তোমার আল্লাহ বাসালি তাড়াতাড়ি অটো কিনে ফেলো, নসিমন করিমন আলুন আলুন সাধু চালায় বেড়াবা, আর তা না পারলে এক গাছ মোটা দড়ি বানায় ফেলো, দড়ি পাকায় ফেলো, রাস্তায় দড়ি টানে রাতের বেলা ডাকাতি করে মোটর সাইকেল কাড়াকাড়ি হইরে বেশি খাওয়া, এর বেশি আর পারবা নইলে এবা গাঁজা ফেন্সিলিন হিরোইনের আঠার ব্যবসা হইরে খাওয়া। একটু তাড়াতাড়ি আসো, লেখাপড়ার দিকে চলে আসো, মন দিয়ে করো সবে বিদ্যা উপার্জন, সকল ধনের চেয়ে বিদ্যা মহাদান। পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিক করে পড়েন তাহলে রুজির অভাব থাকবে না। কে বলেছেন? বিশ্বনবী মুহাম্মাদুর রাসুলুল্লাহ। আল্লাহর নবী কি মিথ্যে কথা কয়? জোর হলো না? জীবনেও কইছে মিথ্যে কথা। আবু জাহেলের মতো বিশ্ববিখ্যাত কাফের নবী চরম পরম শত্রু, সে পর্যন্ত স্বীকার করেছে আমার ভাতিজার কলেমা আমি পড়ি নাই, তবে আমার ভাতিজা কোনোদিনও মিথ্যা কথা বলে নাই। কন্যা সুবহানাল্লাহ। সেই নবী বললেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তোমারে পাঁচটা পুরস্কার। এক নম্বর পুরস্কার, যুবক তোমার রুজির অভাব হবে না, তোমাকে আল্লাহ তাআলা হালাল রুজির ব্যবস্থা করে দেবে। রুজির জিম্মাদারি নিয়েছেন কে? আল্লাহ। যদি রুজির জিম্মাদারি নেয়, ওই রুজি কি হালাল না হারাম? জোর হলো না? হালাল রুজির ব্যবস্থা আল্লাহ করে দিবেন। যাকে যেমন ব্যক্তি যেমন তাকে সেরকম ব্যবস্থা করে দেবে। যাকে দিয়ে ব্যবসা করানো সম্ভব তারে ব্যবসা খুলে দেবে, যারে দিয়ে চাকরি সম্ভব তারে দিয়ে চাকরি করাবে, যারে দিয়ে খেত কামার সম্ভব তারে দিয়ে খেত কামার করাবে। ব্যক্তি যেমন তার কর্ম তেমন, যাকে যেখানে দেওয়া দরকার তারে সেখানে দিয়ে রুজি দেবে কে? আল্লাহ। তাহলে তোমাকে এখানে আসতে হবে। এই নামাজ যত সুন্দর হবে রুজিও তত সুন্দর হবে। রিজকুন কারীম, সম্মানিত রিজিক হবে। মসজিদের ইমাম সাহেবের নামাজ ভালো না মুসল্লিকে নামাজ ভালো? ইমাম সাহেবের নামাজই ভালো, ইমাম সাহেবের নামাজই ভালো, নইলে তারা ইমাম বানাবো কেন? ইমাম সাহেব সুন্দর নামাজ পড়তে পারে, পড়াইতে পারে, আল্লাহ পাক তাকে এই জন্য ইমাম বানাই দিয়েছে। আল্লাহ পাক তারে রিজকে কারীম, সম্মানিত রিজিক খুব সহজেই খাওয়ায়। আমার বাংলাদেশের সবচাইতে কম বেতনের চাকরির নাম হলো ইমামতি চাকরি। কথা কন না কেন? বরঞ্চ হওয়া দরকার সবচাইতে বেশি বেতন ইমামের।
বুঝতেই পারলাম না। সবচেয়ে বেশি বেতন হওয়া দরকার কার?
ইমাম।
ইমামের। ইমাম শুদ্ধ করে নামাজ পড়ায় দিচ্ছেন বিদায় শুদ্ধ নামাজ হচ্ছে। এ জায়গায় ইন্টারভিউ নিলে নাইনটি নাইন পার্সেন্ট শতকরা নিরানব্বই জন পাবলিকের সুরকিরাত অশুদ্ধ।
যে
আর অশুদ্ধ কিরাত দিয়ে নামাজ পড়লে নামাজ হয় না, হয় না, হয় না। জীবন ভরে যত শুদ্ধ কিরাত দিয়ে নামাজ পড়েছেন, আল্লাহর কসম এক ওয়াক্ত নামাজ আপনার হয়নি।
যে
ঠিক? জোরে কোন ঠিক?
ঠিক।
এ ঠিকইর পরও কালকে আবার বেঠিক চলবেন। জানেন যে ভুল কিরাতে নামাজ হয় নাই, কিন্তু আজও তা ঠিক করার চেষ্টা করলেন না, সমর্থন দিলেন, ঠিক ভোট দিয়ে দিলেন জায়গা মতো। এখন এই অশুদ্ধ কিরাতের নামাজ ইমাম সাহেব পড়াই দিছে, আপনার কিরাত অশুদ্ধ, ইমামের পিছনে পড়লে তো আমাদের কিরাত পড়া লাগে না। ইমাম কিরাত পড়ে ছেড়ে দিয়েছে, আমরা আমিন করে ছেড়ে দিছি, বাস মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ইমামের নামাজ আমাদের সবাই নামাজ হয়ে গেছে, বলেন আলহামদুলিল্লাহ। এবার এক ওয়াক্ত নামাজ যদি ইমাম এদিক এদিক ইমাম যদি এক ওয়াক্ত নামাজ না পড়ায়, আপনি যদি ওই নামাজ নিজে পড়েন, ও নামাজ তো হয় নাই, পড়ার পরেও হয় নাই, পড়ার পরেও হয় নাই। এখন ওই নামাজের কারণে যে নামাজ হয় নাই, বাতিল নামাজ, ওর এক ওয়াক্তের কারণে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে পড়তে হবে। দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জেল খাটার থেকে বাঁচায় দিছে ইমাম। কথা কন, জীবন ভরে ইমামের পিছনে পড়ছেন, তাহলে কত হাজার হাজার কোটি বছর জাহান্নাম থেকে ইমাম বাঁচায় দিছে।
যে
দুনিয়ার কোন মার্ডার কেসের আসামি, দুনিয়ার কোন যাবজ্জীবন জেল খাটার জেল খাটার আসামি যদি হয়, আর তারে যদি প্রেসিডেন্ট মাফ করে দেয়, তাহলে সেই প্রেসিডেন্টের পাও দিয়ে পানি খাবো চোদ্দ গোষ্ঠী। এলাকার কোন নেতা যদি তদবির করে জেলেতে বাঁচাই দিতে পারে, সেই নেতারে সুমো দেবো আগাগোড়া সব জায়গা। কথা কন না কেন? তাহলে দুনিয়ার দশ বছর বিশ বছর জেলেতে বাঁচাই দিলি, তার যদি এত সম্মান হয়, বস্তা ভরে হাতিয়া তারে দাও, জাহান্নামের আগুন থেকে পড়তে করতে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম থেকে বাঁচাই দিল ইমাম, তার বেতন মাত্র তিন হাজার টাকা, পনেরোশো দেড়শার মুষ্টি চাইল। আগে তো কেজি এন কেজি, আগে কত শেয়ার কইতো, দেড়শার মুষ্টি চাইল। এই হলো ইমামের বেতন। বাংলাদেশ প্রেসিডেন্টের চাইতেও প্রত্যেকটা মসজিদের ইমামের বেতন শরিয়াতের দৃষ্টিকোণ থেকে হিসাব, প্রত্যেকটা মসজিদের ইমামের বেতন এক টাকা বেশি হলেও হতে হবে। এটা হলো সম্মানী বেতন। কারণ প্রেসিডেন্টেরও কিরাত শুদ্ধ না, সেও আর একজনের পাশে নামাজ পড়া লাগে, তারও বাঁচায় দেয় আর এক ইমামে। কথা কন না?
ও দোস্ত, এবার শিক্ষিত অশিক্ষিত লোকের নামাজ একরকম হয় না। আল্লাহ পাক কারে শিক্ষিত বলে বললেন, ওই কথাটা আমি জানাই দেওয়ার চেষ্টা করি। আল্লাহ পাক বলেন, যার মধ্যে কোরআন আছে ওই লোকটা শিক্ষিত, যার মধ্যে কোরআন নাই ওই লোকটা শিক্ষিত না। সারা দুনিয়ার সমস্ত সার্টিফিকেটে যদি তুমি ইনকাম করে ফেলো, তোমার মধ্যে যদি কোরআনের শিক্ষা না থাকে, শোনা লোক কি তোমাকে আল্লাহ শিক্ষিত বলবেন না। আল্লাহ পাক বলেন, ইরফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যাকে আল্লাহ ইলম দান করেছে তার মর্যাদা সবচাইতে বেশি। সেই এলেম কোন এলেম? সেই এলেম হলো কোরআনের এলেম। কারণ আমরা বাস্তব দেখেছি আবু জাহেল তৎকালীন বিশ্বের সবচাইতে বড় শিক্ষিত ছিল, তাকে বলা হতো আবুল হেকাম। কিন্তু কোরআনের শিক্ষা না থাকার কারণে বাকি সব সার্টিফিকেট তার ঘরে ছিল। এই সমস্ত সার্টিফিকেট থাকার বিদ্যমান থাকা অবস্থায় তারে আল্লাহর নবীর জবান দিয়ে বলে দিলেন, তুমি আবু জাহেল, সারা দুনিয়ার সমস্ত মূর্খদের শ্রেষ্ঠ মূর্খ তুমি, মূর্খদের বাপ মূর্খ তুমি, তোমার চাইতে বড় মূর্খ দুনিয়ায় নাই। সমস্ত সার্টিফিকেট থাকা সত্ত্বেও কোরআনের সার্টিফিকেট না থাকার কারণে তাকে আল্লাহর নবী আবু জাহেল বলে ঘোষণা দিলেন। আপনার মধ্যে সব আছে, যদি কোরআন না থাকে তাহলে আপনিও আবু জাহেলের চেলা, আপনিও আবু জাহেলের চাইতে বেশি একটা উপরে নিচেই না। দোস্তরে, কোরআনের শিক্ষায় শিক্ষিত হইতে হবে, কথা বলুন ঠিক কি ঠিক না? আর এই কোরআন যার মধ্যে ঢুকে ওই লোকটা ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, বিজ্ঞানী হোক, কোনো সমস্যা নাই। ওর মধ্যে কোরআন ঢুকার কারণে ওর ওই যোগ্যতার দাম বাড়াইয়া দেবে, ওই যোগ্যতার দামও বাড়াইয়া দেবে। আল্লাহর কোরআন যার সাথে সোয়া লাগবে ওকেই আল্লাহ তাআলা দামি বানাইয়া দেয়। আমি আপনাদের কাছে জানতে চাই, একটু সাক্ষী দেন আমার কাছে, আমার কাছে একটু জবাব দেবেন। মদ খাওয়া কি ভালো কাজ? গাঁজা খাওয়া, ইয়াবা খাওয়া, একটু না কইতে থাকেন। গাঁজা খাওয়া, লুচ্চমি করা, পরের মায়ের অ্যাসিড মারা, অপহরণ করা, ধর্ষণ করা, টোন মারা, মন মারা, রাস্তা মারা, খাল মারা, ভিজিএফ কাঠ মারা, পঙ্গু ভাতা মারা, বিধবা ভাতা মারিয়ে খাওয়া, বয়স্ক ভাতা মারিয়ে খাওয়া, গর্ভবতী ভাতা মারিয়ে খাওয়া, করোনা ভাতা মারিয়ে খাওয়া, এ কাজগুলো কি ভালো? সুদে কারবার করা, ঘুষের কারবার করা কাজ করা কি ভালো? তাস খেলা, ফস খেলা, আরো যত জাটাল টুবাল সে কাজগুলো কি ভালো? জুয়ো খেলা, ফিলাস খেলা, কাজগুলো কি ভালো? বলেন বলেন, আপনাদের দেব একটু বলা, এ কাজ কি ভালো? এই ভালো কাজ না, সবই খারাপ কাজ। এই খারাপ কাজ করগুলো করে তো হাটহাজারী মাদ্রাসার হুজুররা। জি, এই রাস্তার পিজও খাইয়ে ফেলাইছে, খোয়াও খাইয়ে ফেলাইছে, এক পাশটা ডলিয়ে থুয়ে যায় শশীমালতী ডলার মতো। শশীমালতী ইদানিং পোলাপান চেনে না, আশ্চর্য মালম চেনে, মুরব্বীরা চেনে, ইদানিং তাও চেনে না। এখন হয়েছে লিপ জেল। এই লিপ জেলের পরিবর্তে আগে আমাকে ছোটবেলায় একটু একটু টিনির কইটো, পরে প্লাস্টিকের কইটো, তার মধ্যে শশীমালতী আর আশ্চর্য মালম ব্যস্ত, মনে আছে নাকি? ঠোঁটে মাহাতো। এই শীতকালে এখন হয়েছে লিপ জেল।
একটু লিপ জেল যেমন ঠোঁটে মালিশ করে দেয়, একটু ওই রকম মাটিয়ে তার রোডে মালিশ করে দেয়। সরকার নিশ্চয় ওই লিপ জেল মালিশ করা বাজেট করে নাই, ভালো বাজেট করেছে। খাইলো কে? গোফেরডাঙ্গা মাদ্রাসার হুজুর, বাহিরদের হুজুর, খালো কে? এরা খাইতেই জানে না, যার হাতে আসছে সেই খাইছে। ও দোস্ত, বিদ্যমান রানিং চেয়ারম্যান হাফেজি হুজুর রহমাতুল্লাহ আলাইহির জামাই এবং খলিফা, গতবারও চেয়ারম্যান এবারও চেয়ারম্যান, গতবারের চাইতে এবার আরো দেড় হাজার ভোট বেশি পেয়ে চেয়ারম্যান। দেখায় ছেড়ে দিতে চেয়ারম্যানই কেমন করা যায়, রোড রোডের কায়দায় করতে হবে। ইঞ্জিনিয়ার তুমি এখানে এসে যদি ঘুষ খাইয়া কন্ট্রাক্টরকে ছেড়ে দাও, তাহলে তোমাকে এখান থেকে যেতে দেওয়া হবে না। তোমার বাপের টাকা দিয়ে রোড হচ্ছে না, সরকারি টাকা দিয়া জনগণের টাকা দিয়ে রাস্তা হবে, রাস্তাকে বাজেট বরাদ্দ হিসেবে করতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? ডিসি সাহেবকে উনি বলছেন, ডিসি সাহেব মহোদয়, আপনারা আমাদের চেয়ারম্যানদেরকে মাল দিয়া যে পরিমাণ মাল দেন আপনি সেইভাবে একশো পার্সেন্ট কাজ চেয়ে নেন, আদায় করে নিতে চান, কিন্তু আমরা যেই কাজের জন্য মাল অফিস থেকে নেই, নেওয়ার সময় তো পঁচিশ পার্সেন্ট আপনাদের অফিসারকে দিয়ে যাওয়া লাগে, পঁচাত্তর পার্সেন্ট নেব, একশো পার্সেন্ট বুঝে দেব, তা কি করে সম্ভব? আদৌ সম্ভব না। একশো পার্সেন্ট কাজই বুঝে দেব, মালও আমাদের হাতে একশো পার্সেন্ট দেবেন, অফিসে কেন পঁচিশ পার্সেন্ট দেব? অফিসে যে পঁচিশ পার্সেন্ট খায় ওটা হাটহাজারীর হুজুর খায় না, পটিয়ার হুজুর খায় না, দেওবন্দের হুজুর খায় না, আকরাম আলী আশরাফ আলী খায় না, আব্দুল গফফার লিয়াকত আলী খায় না, ইসমাতুল্লাহ কাসেমি খায় না, ওটা অফিসে যারা আছে তারা খায়। তাদের মধ্যে যদি আল্লাহর কোরআন থাকতো পেটের মধ্যে, আমার বিশ্বাস এই জনগণের মাল পঁচিশ পার্সেন্ট লুটে খাইতে পারতো না। কোন এলেমের অভাব? বিসিএস ক্যাডার দুনিয়ার এলেমের অভাব নাই। ইঞ্জিনিয়ার, বিএসসি ইঞ্জিনিয়ার ইত্যাদি ইঞ্জিনিয়ার, তার দুনিয়ার এলেমের অভাব নাই। ওই এলেমে তার দুর্নীতি থেকে ফিরেতে পারতেছে না। ওই এলেম সহ সিগারেট খায়, ওই এলেম সহ গাঁজা খায়, ওই এলেম আছে, ওই জ্ঞান আছে, সার্টিফিকেট আছে, তা সহ মদ গাঁজা ইয়াবা খায়, চুরি করে, ডাকাতি করে। মসজিদের নামে দুই টন মাল, তার থেকেও পাঁচশো কেজি দিয়ে আসতে হবে। কত বড় সুসুর সুসুও আছে রে নাই? খাবি। ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। পেটের মধ্যে আগুন ঢুকছে, যে আগুন বেরোবে, ডায়াবেটিস হয়ে বেরোবে, কিডনি নিয়ে বেরোবে, লাংস নিয়ে বেরোবে, হার্ট নিয়ে বেরোবে, পাকস্থলী ছিদ্র হয়ে যাবে। ওই আগুন তোর পেটে সহ্য হতে দেওয়া হবে না। কথা কন। ও দোস্ত, কাজেই যেই এলেমের দ্বারা মানুষের চরিত্র গঠন হয়, আমি চ্যালেঞ্জ করে বলবো একমাত্র কোরআন হাদিসের এলেম ছাড়া অন্য কোনো এলেম ইমাম আমার চরিত্র গঠন করতে পারে না।
পারলি এতদিন পারতো, পারলি এতদিন পারতো, এখন এতদিন পারে নাই, যেহেতু পারবে না আর কোনোদিন। পড়ো দুনিয়াকে তৈরি করার জন্য, ধনী দুনিয়াকে ডিজিটাল বানানোর জন্য, দুনিয়ার উন্নতি অগ্রগতির জন্য তুমি পড়বা জেনারেল, ঠেকাইতেছি না। তোমার আবিষ্কারের মাধ্যমে কারেন্ট পাইছি, তোমার জেনারেল জ্ঞানের মাধ্যমে মাইক পাইছি, এ শিকার আগেই করে আসি। ও দোস্ত, তোমার এই জ্ঞানের মাধ্যমে এবার চরিত্র যদি গঠন করতে হয় তাহলে ওই জেনারেল জ্ঞানের সাথে আল্লাহর কোরআনের জ্ঞান সাথে রাখতেই হবে, নইলে আপনি চরিত্রবান হতে পারবেন না। স্কুলে পাঁচজন মাস্টার থাকলে যেই মাস্টারটা কোরআন পড়নেওয়ালা নামাজি, দেখবেন অন্য চারজন বেনামাজি মাস্টারের চাইতে তার চরিত্র কিছু না কিছু বেশকম আছেই আছে, নম্র আছে, ভদ্র আছে। যেই ছেলে মেয়েগুলো কোরআন পড়তে পারে, নামাজ পড়ে, আজান দিলে জোহরের সময় চলিয়া যায় স্কুল থেকে মসজিদে, দেখবেন বেনামাজি ছেলেদের চাইতে তাদের চারিত্রিক অবস্থা ভালো, তাদের ভিতরে নম্রতা ভদ্রতা, তারা স্যাররে দেখলে সালাম দেয়, স্যাররে দেখলে তারা সালাম দেয়, অন্যরা সালাম দেয় না, অন্যরা দাঁত বাড়ে হাইসে দেয়, অন্যরা পারলে হয়তো বা বেশ বেশি বেশি একটু চড় থাপ্পড় দেখায়, সেলুট দেওয়ানি দেখায়, ছেড়ে দেওয়ানি। এটা কোনো সুন্নতি না। সুন্নতের খিলাফ সালাম কালাম পাইতে হলে তারে কোরআনের শিক্ষা দিতে হবে। আমাদের দেশের মানুষের কপাল পড়ছে, এদিক তাকান, তারা জেনারেল প্রতিষ্ঠান কত পদের বানাইতেছে, K G, kindergarten, primary, high school, college, বিশ্ববিদ্যালয়, এগুলো সরকারি আছে, বেসরকারি আছে, প্রাইভেট আছে, এরপরে ব্যবসা আছে। লেখাপড়া হোক আর না হোক, মোটামুটি খুলিয়ে দিতে পারলে ছেলে মেয়ের মোটা টাকা নিয়ে কামাই খাওয়া যায়। আমরা এই করোনার কারণে যেমন আমরা মৌলবীরা একটু বেকায়দায় পড়ে গেছি, আর সিজন মতো করোনার চাপ দিচ্ছে, দেখছেন? আমরা রমজানে একটু কালেকশন করি, রমজান সামনে এসে করোনার জুজুবুড়ির ভয়, সামনে আসবে পেঁয়াজ আর ইরি, সেই তার আগ দিয়ে একদম আমাকে করোনা দিয়ে ব্রেক করে দেয়, কেউ বাইরে যেতেই পারবা না, পেঁয়াজ আনতেই পারবা না, ধান উঠাতেই পারবা না, দেশে আমাকে চাপ। কুরবানি সামনে করিয়া কুরবানির সময় সাইডে সামলা সুমলো কালেকশন করবো, আট মিলেতে দেবে না, যাতে মৌলবীরা সোজা হয়ে যায়। এই করোনা দিয়ে আমাকে যেমন বেকায়দায় ফেলাইছে, তার চাইতে বেকায়দায় পড়ছে এই, আমাদের নাম তো কওমি হুজুর, কওমি মাদ্রাসা করি কালেকশন হুজুর, আমাদের চাইতে বেকায়দায় পড়ছে এই প্রাইভেট স্কুল আলারা। আমরা তো তারপরে লুকোই পালাইয়ে ডুবোই ডাবাইয়ে মোটামুটি কিছু কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছি, ওকে তাও হচ্ছে না, সব বাদ হয়ে যাচ্ছে। আল্লাহ যে হারে মুসলমান সেই হারে এখনো পর্যন্ত ধর্মীয় প্রতিষ্ঠান পরিপূর্ণ না, কম আছে এখনো। একটা ইউনিয়নে কেজি স্কুল আছে, আছে না? কিন্ডারগার্টেন, কেজি, প্রাইমারি, সরকারি, বেসরকারি, আধা সরকারি, হাই স্কুল, কলেজ, কত কিছু আছে একটা থানায়। সেই সংখ্যা পরিমাণ কি মাদ্রাসা আছে? কইলে ঘরে ঘরে মাদ্রাসা, এখানে ওখানে মাদ্রাসা। আরে মিয়া, যেই আমরা বলে থাকি শিক্ষা জাতির মেরুদণ্ড, কোন শিক্ষা মেরুদণ্ড? যে শিক্ষার দ্বারা চরিত্র গঠন হয় সেই শিক্ষা জাতির মেরুদণ্ড।
রাস্তাঘাটে হাঁটি চলি তো দেখি সাক্ষাৎ হয়। সব ধরনের ছেলেরাই আমাদের সাথে সম্পর্ক। যাদের ভিতরে কোরআন নাই তারাও আমাদের সাথে মুভ করে, আর যাদের মধ্যে কোরআন আছে তারাও আমাদের সামনে মুভ করে। উভয়ের মুভ করার ভিতরে পার্থক্য। যারা কোরআন জানে না, এলেম নাই, সাক্ষাতে ও হুজুর আইছো ওয়াজ করবা এই জায়গা, কে ডাকো যে হলো নাইনি পড়ে, নাইনি পড়িয়াই শিখছে। আবার মক্তবের একটা পোলাও এত বড় বিয়াদবি ভাষা ব্যবহার করে না। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন হুজুর? আমি দাঁড়ায় রয়েছি অনেকক্ষণ থেকে, আপনার সাথে একটু সাক্ষাৎ করবো হুজুর, কেমন আছেন? আসার সাথে সাথে হুজুর জুতাটা আমি একটু নেই, হুজুর আমি কি হুজুর পানি নিয়ে আসবো? মাত্র দুই দুই মাস মাদ্রাসায় পড়ছে, কোরআনের ঘরের ভিতরে ছোঁয়া দেওয়ার সাথে সাথে তার ভাষা পরিবর্তন হয়ে গেছে। আপনি স্কুলে যান, কলেজে যান, নিষেধ আমি করি না, কোনো সময় ভুল বুঝবেন না। আপনারে বলছি বড় শিক্ষিত হন, কিন্তু কোরআনকে সাথে নিয়া নেতা নেত্রীদের বক্তব্য শুনবেন। যেই নেতা বর্তমান আওয়ামী লীগের যত নেতা আছে, যেই নেতার এলাকায় মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসার ছোঁয়া পাইছে, আলেম ওলামার সাথে সম্পর্ক আছিল ছোটবেলা থেকে, কোরআনের সাথে কিছু না কিছু সম্পর্ক আছে, ওই নেতার বক্তব্য। আর যার জন্ম থেকে আজও পর্যন্ত কোরআনের ছোঁয়া পাই নাই, মৌলবীদের স্পর্শ পাই নাই, ওইটার বক্তব্য ভিন্ন রকম। কথা বলুন ঠিক কি ঠিক না? ওইটাই মৌলবীকে টার্গেট করে। রাজাকার, মৌলবাদ, হুজুররা ধর্মান্ধ করে দেয়। তুই জন্মের মতো অন্ধ, এই জন্য ধর্মান্ধ মনে করিস। তোর চোখ ফোটে নাই কোনোদিনও, কোরআন দেখিস নাই। কোরআন ছাড়া, ইসলাম ছাড়া মানুষের চোখ ফুটতে পারে না। তুই অন্ধ রইছিস, এই জন্য ধর্মান্ধ মনে করিস। আল্লাহ। কাজেই আমাদের যদি এখনো কিছু শিখতে হয়, আদর্শ শিখতে হয়, নিজেদের সন্তানদেরকে আদর্শ সন্তান বানাইতে হয়, তাহলে আল্লাহর কোরআনের সাথে সম্পৃক্ত রাখতে হবে। কথা বলুন। এই যে দেখেন, ওই যে একটা সাইনবোর্ড দেখেন, এ তো মাত্র অল্প দিন শুরু হয়েছে। বিভিন্ন নুরানি মাদ্রাসায় যাবেন, যে দেখবেন ছেলেরা, সেদিন যেন কোন জায়গা দেখছি যে এক এ পাশে একজন মাইকি পড়তেছে পড়তেছে, পড়ার বলা যায় যত তাড়াতাড়ি, লেখা কি অত তাড়াতাড়ি যায়? সে একটু স্লো স্লো করে সূরা ইয়াসিন পড়তেছে, আর সাথে সাথে সাইন ব্ল্যাকবোর্ডে ওইভাবে সে লিখতেছে। বুঝবেন না, ওটা যদি ক্যামেরা করে নেওয়া হয় বুঝবেন না যে কি কোরআন শরীফের পৃষ্ঠার থেকে ছবি আনছে না ওই বোর্ডের থেকে আনছে। একটুক একটা মেয়ে, একটুক একটা ছেলে, সাত থেকে আট বা নয় বছর বয়স হবে, তার হাতের লেখা যেমন ইংরেজি ওইরকম বাংলা, ওইরকম আরবি। স্কুল কলেজে পড়া আমার বিশ্বাস ওই ছেলেদের সাথে মেয়েদের সাথে ম্যাট্রিক আইয়ের ছেলে মেয়েরাও পারবে না লিখে। এত সুন্দর প্রত্যেকটা অক্ষর একেবারে মাপ মতো। আমার ছেলে ক্লাস ফাইভ পর্যন্ত পড়ে মাদ্রাসায় গেছে, সে যে ছেলেটা হাফেজ, ওর পরীক্ষার খাতায় নিয়ে আমারে দেখাইছে।
একটা অক্ষর একটা ফুটা বাংলায় লেখছে, প্রশ্ন উত্তর দিচ্ছে সব বাংলায়। কোন জায়গা উস্তাদে একটা কলম বসাতে পারে নাই, একটা অক্ষরও বানানো কাটতে পারে নাই, কোন জায়গায় একটা নুক্তা একটা ফুটাও কাটতে পারে নাই তার। এবং পৃষ্ঠার প্রথম পৃষ্ঠার থেকে অক্ষরের যে সাইজই শুরু করছে, লাস্টের অক্ষরটা ফিতে দিয়ে মাপে দেখবেন একবারে হুবহু একই সাইজের, কোনো বেশ কম নাই। প্রাইভেট পড়াপড়ি নাই। বাংলাদেশের যত বড় বড় দামি স্কুল বলেন, ওই ভিকারুন নিসা খয়রাতুন নিসা যা কন, ও জায়গা পড়ে ভালো রেজাল্ট করতে প্রাইমারি ও প্রাইভেটও লাগে অতগুলো, প্রত্যেক সাবজেক্টে সাবজেক্টে আলাদা আলাদা প্রাইভেট মাস্টার। আমি সরকারকে বলতে চাই, আমাদের কথা তো শুনবে না, আমরা তো কাঠমৌলবী গ্রাম দিয়ে ঘুরিয়ে বেড়াই। যদি সংসদে ঢুকতে পারতাম কোনোদিন একটু কইয়ে দিয়ে আসতাম, কেরা বেড়া একটা বাধাই দিতাম। পারি নে, এই জায়গা তো বাড়ি কথি, পরামর্শ দেওয়ার অধিকার আমার আছে না? পুকুরের পাড়ে ছোট্ট একটা ঢিল মারলে একটা ঢেউ হয়, ঢেউটা আস্তে আস্তে অলিও ওই কিনার পর্যন্ত আস্তে ছোট হলে অলিও যায়, এহেনে মারিয়ে দিলাম, একদিন না একদিন যাবে। যদি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ভালো লেখাপড়া আদায় করে নিতে চান, তাহলে ওই যে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যে সকল শিক্ষকরা চাকরি করে, ওদের প্রাইভেট পড়া, ওদের ক্যাসিং, ওদের কোচিং, ওদের টিউশনি পদ্ধতি বন্ধ করাই দিতে হবে। স্কুলে পড়াবে, আবার বাড়ি যাইয়ে ক্যাসিং কোচিং খুলে ক্যাসিংই আটকায়। তুমি তাই ও জায়গা কি কচু ফলাইছো? হাজিরে দিয়ে রুগা মুরগির মতো চেয়ারে বসে জিমেই চলে আসে, না লাইয়ে বুক বসায় ফেলাই দিছে। বাড়ি দেই যে সামনে বিশাল সাইনবোর্ড, কোচিং সেন্টার। এগুলো সম্পূর্ণ দুর্নীতি। আর স্কুলে ভালো করে পড়াইলে কোচিংই লাগবে না, ছাত্র পাবে না, এই জন্য ওই জায়গা ফাঁকি দেয়। সকাল দশটা পর্যন্ত ইরি লাগাইয়া পেঁয়াজ লাগাইয়া এরপরে হাঁপাতি হাঁপাতি স্কুলে যায়। যাওয়ার বাপ কি ইটের রাস্তা, অত তাড়াহুড়া করে গড়ি দেয় যে পৌনে দশটা বাজে, ওদিকে খাই নেই। ভোরবেলার থেকে পৌনে দশটা পর্যন্ত নিজের খেতে কাজ করছে, দৌড়ই যাইয়ে ডুব দিয়ে উঠিয়া গা গতর মুছামুছি নাই, শার্ট একটা হাতের মধ্যে রয়েছে আর একটা ঝুলিয়ে রয়েছে, প্যান্ট একখান এক পা হাঁটুর দ্বারে আর এক পা পাততলে চলে গেছে, কোনাকুনি সাইকেল একখান আছে, তাতে মাঠঘাট আছে, তা খড় খড়িয়া বেল বেড়ে কিছুই নাই, রাস্তা দিয়ে ইটির রাস্তা দিয়ে খড় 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 করতে করতে করতে, মানে ও ওর সাইকেলে বেল লাগে না তো, ওতে যে শব্দ নসিবন করিমন রাস্তাতে নেমে যায়, বোঝা যায় যে আসতেছে মাস্টার বাবু। এইভাবে হাঁপাতে হাঁপাতে দৌড়ে যাইয়ে চেয়ারে বসবে, বসে এই ক্লান্তিতে কষ্ট করে আসছে, জিমেনও শুরু হয়ে যাবে। ঘন্টা পড়ে গেলে ছুটি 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 ছুটি, আমার বেতন পঁয়ত্রিশ হাজার টাকা, একশো পার্সেন্ট হালাল বেতন খেয়ে বাড়ি চলে গেলাম।
সব ডিপার্টমেন্টের তিন মাসের চাকরি আর মাদ্রাসার হুজুরদের এক মাসের চাকরি সমান। কারণ সব ডিপার্টমেন্টে সর্বোচ্চ আট ঘন্টা ডিউটি আর হুজুররা চব্বিশ ঘন্টা ডিউটি, তে আঠা চব্বিশ। আপনার তিন মাসে যে চাকরি হয়, এদের এক মাসে সে চাকরি হয়। এরা তিন মাসে যে পড়াবেন এক মাসে তাই পড়াই দেবে। জায়গায় বসে নুরানিতে হাতে কলমে আল্লাহর রহমতে ছেলে মেয়েগুলোকে ষাটটি মাসআলা নামাজের এ জায়গা থেকে মস্ক করাই দেয়। আগের মহিলারাও নামাজ পড়ে, শুনিয়ে দেখেন গে কয়টা কয়টা মাসালা জানে। কাকি তাই নামাজ পড়েন কি দিয়ে? কয় না এই কতদিন হলো রিয়েত রিয়েত ভুলে গেছি, রিয়েত ভুলে গেছে, রিয়েত নিয়ত রে কয় রিয়েত। সুরকিরাত কি পড়েন? কয় যা পারি তাই পড়ি। আর এদানিংকালে একটু একটু পোলা পান্ডে আল্লাহু আকবার। দেখেন ইউটিউবে মাঝে মধ্যে মেয়েদের হুফাজুল কোরআনের প্রতিযোগিতার যে তেলাওয়াত আসছে, দিল কেড়ে নিয়ে যায়। ছোট্ট বাচ্চা নয় বছরে পোলা, সাত বছরে পোলা মাত্র নয় মাসে হাফেজ হয়ে গেছে। কেউ জগতে বাংলার জমিনে এক নম্বর হয়ে আসতে পারেন। আমি মাঝে মাঝে বলি, আমার মাদ্রাসার হাফেজরা সারা বিশ্বে এক নম্বর হয়ে আসে। আজকে এই মুহূর্তে ডাক দেন সারা পৃথিবীর হাফেজদের প্রতিযোগিতা, তাও বাংলাদেশের ছেলের এক নম্বর। আর কেউ এক নম্বর হতে পারে, ক্রিকেটাররা তো পারেই না। এ মাঠে খেলে ও মাঠে খেলে, পাকিস্তান জাতি জাতি ও হিনতে কোন পাশে ফিরে চলে আসে, কিচ্ছু নেই। এইভাবে কিছু কিছু করিয়া কোনো মতে আদা বিদে করে করে বাড়ি আসে। ভালো লেখাপড়া যদি চান, আদর্শ সন্তান যদি চান, আব্বা হিসেবে কিয়ামতে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে, তাহলে আপনাদের এলাকার এই ছোট্ট নবপ্রতিষ্ঠিত মাদ্রাসাটার পিছনে আপনাকে থাকতে হবে, এইটাকে চাঙ্গা করতে হবে। এলাকায় যত মাদ্রাসা হবে আল্লাহর রহমতে আদর্শবান সন্তান তত বেশি হবে। আমরা বক্তারা দূর থেকে আইসা এক রাত অস করে চলে যাব, এতে এলাকা গঠন করা সম্ভব না। সুদমুক্ত সমাজ, ঘুষমুক্ত সমাজ, চুরিমুক্ত সমাজ, গাঁজা বা হিরোইন ফেন্সিডিল মুক্ত সমাজ যদি গড়তে চান, তাহলে আগে সন্তানগুলো তৈরি করতে হবে। সন্তান বড় হওয়ার পরে হাজারো ঠেলাঠেলি করে করলে সোজা হবে না। তিরিশ বছরে বেহা মেহগনি গাছ গোষ্ঠী শুদ্ধ মানুষদের ঠেলে তারে সোজা করা যাবে না। লাগানোর সময় সোজা করে লাগাইলে সোজা হিসেবে বড় হবে, লাগানোর সময় কাজ করে লাগাইলে সেইভাবে বড় হবে। ওই বড় হয়ে গেলে এলা অবস্থায় বড় হয়ে গেলে ঠেলে তারে সোজা করা যায় না। কাজেই সন্তানকে যদি আদর্শ সন্তান বানাইতে চান, তাহলে তাকে গোড়ার থেকে সোজা করে লাগাইতে হবে। প্রাথমিক শিক্ষা তারে কোরআনের শিক্ষায় শিক্ষিত বানাইতে হবে। আল্লাহ নবী বলেন, মুরু সিবিয়ানাকুম বিসসালাতে ওহুম আবনাউ সাব'i সিনিন, তোমাদের বাচ্চাদের বয়স যখন হবে সাত বছর, তখন তাদেরকে নামাজের প্রশিক্ষণ দাও, নামাজের অর্ডার করো। ওয়াজরিবুহুম আলাইহা ওহুম আবনাউ আশার সিনিন, বাচ্চার বয়স যখন হবে দশ বছর, তখন তাদেরকে নামাজের জন্য পিটান দাও। অফাররিকু বাইনা মাদাজিহিম, আর দশের পরে যে বাচ্চাদের বিছানা আলাদা করে দাও। দশের পরে যাইয়া দশের উপরে যাদের বয়স হবে, ভাই বোনকে এক বিছানায় শুইতে দিবা না, বাপ বেটাকে এক বিছানায় শুইতে দিবা না। দশের উপরে মেয়ের বয়স হলে মায়ের কাছে শুইতে দেবে না, দশের উপরে বয়স হয়ে গেলে ছেলেকে মায়ের কাছে শুইতে দেবে না।
মেয়েকে বাপের কাছে শুইতে দেবে না, প্রত্যেকের বিছানা আলাদা করে দাও। এই আদর্শ, এই আদর্শ মেনে চললে আল্লাহর রহমতে সমাজটা সুন্দর হবে, আমাদের আর ঠেলাঠেলি করা লাগবে না।